নিজের চাইতে, নিজের পীরের চাইতে, বাবার চাইতে, নেতার চাইতে, নিজকে নিজের চাইতে সব চাইতে বেশি ভালোবাসতে হবে তোমার নবীকে। কেমন ভালোবাসতে হবে? সাহাবাগণ আল্লাহর নবীকে রক্ষা করার জন্য নিজেকে রক্তাক্ত হয়েছেন উহুদের ময়দানে। আবু তালহা আল্লাহর নবীর মৃত্যু সংবাদ শুনে এই চোখকে বলেছেন আর কিছু দেখতে চাই না। আল্লাহর নবীর এই পৃথিবী থেকে বিদায়ের ঘটনা বলে সব কিছু ত্যাগ করে পাগল প্রায় হয়ে গিয়েছে ওমরের মতো বড় বড় সাহাবারা। আল্লাহর নবীর খুশির জন্য উম্মা হাবিবা নিজের বাবা আবু সুফিয়ান যখন রুমে আসলো তাকে নবীর চাদর ব্যবহার করতে দিলেন না। এটাকে বলা হয় প্রকৃত ভালোবাসা। আর আমরা হলো যখন সুবিধাবাদ জিন্দাবাদ, আমার যখন সুবিধা হয় তখন আসসালামু আলাইকুম সুন্নত, খাওয়ার সুন্নত, পড়ার সুন্নত, বাথরুমের সুন্নত করি। একটু যখন আমার সাথে আমার ব্যক্তি স্বার্থ, দুনিয়াবি স্বার্থ অথবা সামাজিক স্বার্থের সাথে একটু যখন দূরত্ব হয়ে যাবে তখন নবীর মোহাব্বত বহির্প্রকাশের স্পর্ধা আমরা দেখাই না। বরং উচিত হবে সব সময়ের জন্য আল্লাহর নবীর ভালোবাসা প্রদর্শন করার চেষ্টা করা। তিন নাম্বার, এক নাম্বার বিশ্বাস, দুই নাম্বার ভালোবাসা, তিন নাম্বার হলো জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল মুহূর্তে, জীবনের সকল কিছুতে, সকল ক্ষেত্রে, সকল মুহূর্তে, সকল কিছুতে ইবাদতে নবীর এতাআত করব, লেবাসে পোশাকে নবীর এতাআত করব, ব্যবসায়ীতে গেলে নবীর এতাআত করব না তা হতে পারে না। রাজনীতি করতে যাব সেখানে নবীর অনুসরণ করব না, কিন্তু নামাজে গেলে সেখানে সুন্নাত মতো হয়েছে কিনা খুব ভালোভাবে খবর নিব আছে কিনা। রব্বুল আলামিন বলেছেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ বলেছেন আল্লাহর যে কুরসি, যে তখ্ত, যে চেয়ারটি রয়েছে, সামাওয়াতি ওয়াল আরদি, সকল আসমান সমূহ এবং জমিন সমূহকে বেষ্টন করে নেয়, প্রশস্ত করে নেয়, গ্রাস করে নেয়। আই আউসাউ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি, কুরসি মানে চেয়ার, কেদারা। এখন আমরা এমন হয়ে গিয়েছি একেবারে যে ইংরেজি রাখতে পারে না সেও ইংরেজি বলে। আমাদের এক শিক্ষক পটিয়া মাদ্রাসায়, উনি একবার ঘটনা বলেছেন, উনি ঢাকা ইউনিভার্সিটিতে শাহবাগ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে যাবেন, তো রিক্সাওয়ালাকে ভদ্র করে বলছেন, রিক্সাওয়ালা ভাই একটু বিশ্ববিদ্যালয়ে যাবেন? বলছেন না যাব না, এটা চিনি না।
তো বলেছে না কেন, ঢাকার মধ্যে একটা বিশ্ববিদ্যালয় আছে, চিনো না? না, চিনি না। বলছে ওই যে বড় ছাত্ররা পড়াশোনা করে সেখানে মারামারি হয়, ওটাতে যাব। তো বিশ্ববিদ্যালয় বলেন কেন, এটা ভার্সিটি বলেন, এটার নাম তো ভার্সিটি। রিক্সাওয়ালা বিশ্ববিদ্যালয় বলে গিয়েছে, ভার্সিটি মনে রাখছে, কিন্তু কোনোটা লিখতে পারে না, বিশ্ববিদ্যালয়ে লিখতে পারবে না, ভার্সিটিও লিখতে পারবে না। এই জন্যে কেদারাকে আমরা চেয়ার হিসাবে জানি, যেটা ইংরেজি শব্দ। আল্লাহ বলেছেন আল্লাহর চেয়ার এত মহান, পুরো আসমান সমূহ জমিনকে গ্রাস করে নেয়। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান সমূহ এবং জমিনগুলোর রক্ষণাবেক্ষণে আল্লাহর কোনো ক্লান্তিতে পায় না। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আল্লাহ মহান। আল্লাহর ক্ষেত্রে বলা হচ্ছে আল্লাহ মহান, কোরআনের ক্ষেত্রে বলা হচ্ছে কোরআন আযীম, কোরআন মহান। সূরাতুত তাওবার সর্বশেষ আয়াতে আল্লাহর আরশকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন আরশুন আযীম। কি বলেছেন? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি তার উপর নির্ভরশীল, তার উপর তাওয়াক্কুলকারী, এবং তিনি হলেন আরশ আজিমের প্রতিপালক। আল্লাহর জন্য আজিম, আরশের জন্য আজিম, কোরআনের জন্য আজিম, আল্লাহ শাস্তির জন্য আজিম শব্দ বলেছেন, ওয়ালাহুম আযাবুন আজিম। তাহলে আরশ আল্লাহ কোরআনের ক্ষেত্রে আকবার শব্দ না বলে আজিম বলেছেন। আমাদের নবীর চরিত্র, আমাদের নবীর স্বভাব জিন্দেগিকে আকবার বলেননি, আজিম বলেছেন। কারণ কি? আকবার দিয়ে যেই অর্থ বোঝায়, আজিম দিয়ে এর চাইতে অনেক বড় বড় অর্থ বেশি বোঝায়। একটু বোঝানোর জন্য বলছি। খলকা আজিম, আল্লাহর বড় বড় সৃষ্টি। আমরা তো মনে করি আমরা ছোট্ট দুনিয়াতে রয়েছি, অনেক বিশাল কিছু আমরা মালিক হয়ে গিয়েছি। দুনিয়া বড় না সূর্য বড়? সূর্য তেরো লক্ষ গুণ বড় না? সূর্যের চাইতে দুনিয়া হলো এই যে আমাদের হিমালয় পর্বতে যেমন একটা বালির সমপরিমাণ, এরকম তুলনামূলক সূর্যের তুলনায় পৃথিবীটা হলো এত ছোট। এত ছোট পৃথিবীতে মানুষ কিছু একটা অর্জন করলেই, আবিষ্কার করলেই বড় যে গ্লোবালাইজেশনে সব কিছু তাদের অধীনস্থ হয়ে গিয়েছে। এখনো এমন এমন জায়গা রয়েছে আমাজন জঙ্গল, বারমুডা ট্রায়াঙ্গেল, সেখানে এমন এমন জায়গা রয়েছে বিজ্ঞানীরা তার রহস্য এখনো উন্মোচন করতে পারেনি। তাহলে সূর্যের তুলনায় আমরা কত ক্ষুদ্র, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র। আর এই সূর্য কত ছোট? আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই বিশাল ভূমণ্ডল নবমণ্ডলের মধ্যে কিছু গ্যালাক্সি সৃষ্টি করেছেন। সেই গ্যালাক্সিগুলো লক্ষ লক্ষ গ্যালাক্সিগুলোর তুলনায়, মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সির তুলনায় আমরা এই যে পৃথিবীতে রয়েছে ছোট। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং জীবনীকে আল্লাহ বড় বুঝাতে গিয়ে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্র মাধুর্যের অধিকারী, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত, আপনি মহান চরিত্রে প্রতিষ্ঠিত। সেজন্য রব্বুল আলামিন বলেছেন, ও যারা ঈমান এনেছো, শুধু বিশ্বাস করলেই তো ঈমান বলা হয়, তাই না? আল্লাহ বলেছেন তোমাদের ঈমানটাকে কমপ্লিট করো, পূর্ণ করো, কামিল করো, তোমাদের ঈমানটাকে কামিল করো। আল্লাহ সূরা মাইদায় ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি। ও যারা হালকা পাতলা ঈমান এনেছো, তোমাদের এতটুকু ঈমান যথেষ্ট নয়, আবার আল্লাহ এবং রসুলের উপর ঈমানটাকে পাকাপোক্ত করো। আমরা তো মনে করি রবিউল আউয়াল মাসে আসলেই নবীর এশক ভালোবাসা প্রকাশ করলেই আমরা নবীর প্রতি পূর্ণ ভালোবাসা স্থাপন করে রেখেছি, আর অন্য মাসে নবীর উপর আস্থা বিশ্বাস রাখতে হবে না, মোটামুটি জীবন চললেই চলবে, এতটুকুতে ক্ষান্ত হলে চলবে না। বরং নবীজির নবীজির জীবনীকে জীবনের প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনাকে লালন করতে হবে, ধারণ করতে হবে। আজকে একটা হাদিসে দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করতে গিয়ে একজন নবীর একজন প্রিয় সাহাবা যারা ঘরের মধ্যে আসা যাওয়া করতেন, ইবনে মাসউদ, ইবনে আব্বাস, আনাস ইবনে মালিক, তাদেরকে জিজ্ঞেস করলেন নবীজি কেমন? আল্লাহ নবীর বর্ণনা করতে গিয়ে বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকরি ওয়া তাওয়িলাল আহজানি। নবীজি সব সময় চিন্তা করতেন, আমার রব আমাকে কেন পাঠিয়েছেন, আমার মিশন আস্তে আস্তে সাকসেসফুল হচ্ছে কিনা, আল্লাহ কেন মানুষ সৃষ্টি করেছেন, মহান আল্লাহ আমাকে মহান করেছেন। সব সময় ফিকির করতেন আমাকে কি করতে হবে, মানুষকে কি বলতে হবে, কি বোঝাতে হবে। দাইমাল ফিকির, দাইম মানে কন্টিনিউ, একেবারে সব সময় তিনি চিন্তিত থাকতেন, সব সময় ফিকির করতেন। এখন আমরা তো সুযোগ পেলে ফিকির না করি, শুধু গল্প করি, ফিকির না করে গল্প করি, গুজব করি। নামাজ পড়ে ইমাম সাহেব সুন্দর তেলাওয়াত করেছেন, বিতির এবং তাসবিহ পড়ে মাঠে যখন দেখা হয় একটু কুশল বিনিময় হবে, কেমন আছেন অমুকের বাবা, কিন্তু শুরু হয়ে গেছিল লম্বা গল্প গুজব, আছে কি না?
কোথাও কারোর সাথে দেখা হলে জরুরি মিটিংয়ের ফাঁকেও আমরা এমন এমন গল্পে লিপ্ত হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই, যেগুলো আমারও কোনো লাভ নেই, তারও কোনো লাভ নেই, দুনিয়ারও কোনো লাভ নেই, দেশেরও কোনো লাভ নেই। গতকাল গেছিলাম বহরমপাড়া মাদ্রাসায়, অনেকদিন পর আমার একজন মামার সাথে দেখা হলো। আমি কুশল বিনিময়, যেহেতু মা মারা গেছে অল্প কয়েক মাস হচ্ছে, বিভিন্ন পারিবারিক কথা বলতেছেন। আমাকে সাথে সাথে বলছেন, বাগিনা তুমি তো বড় হুজুর, একটু করে দোয়া করো অলি আহমদ যেন রাষ্ট্রপতি হয়। তা আমি বললাম, মামা বাগিনার কথা চলতেছে, সেখানে রাজনীতি হান্দাই দিচ্ছেন কেন? বলতেছে তোমাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য বলছি। আমি বলছি এটা কি এখানে বলার বিষয়? আর আমি দোয়া করলে যদি রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে তো আমি নিজের জন্য আগে দোয়া করতাম। তো সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত কি? দাইমাল ফিকর ওয়া তাওয়িল আল আহজান, পেরেশান থাকতেন আমার উম্মতের কি হবে, আমি উম্মতের জন্য সবকিছু রেখে যাচ্ছি কিনা। আল্লাহ বলেছেন, হে নবী, আমার প্রতিটি নির্দেশনা, প্রতিটি আয়াত, প্রতিটি ওহির বার্তা আপনি যদি ঠিকমতো পৌঁছে না দেন, আপনি নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হননি। রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। আপনি যদি ওহির কোনো বার্তা, কোনো অংশকে যদি পৌঁছিয়ে না দেন, আপনি ওহির দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি। সেজন্যই আল্লাহর নবী সব সময় ফিকির মন্দ থাকতেন, পেরেশান থাকতেন, আমার কাজকে সবগুলো ঠিক হচ্ছে কিনা। এই হলো নবীর সিফত, এক সাহাবা বলতেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীর সাথে সব সময়। আয়েশাকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী আপনাদের সাথে কেমন থাকেন? আয়েশা বলেছেন, যাহাকান বাসসামান তাবাসসুম, তিনি আমাদের সাথে হাসেন, মুচকি হাসেন, বড় আওয়াজও হাসেন। তাহলে রসুল নিজের স্ত্রীদের সাথে হেসে হেসে কথা বলেন, তাদের সহযোগিতা করেন, নিজের লুঙ্গি নিজে সেলাই করে। এগুলো কি সুন্নাত না আলাদা? স্ত্রীদের কাজে সহায়তা করা এটাও সুন্নাত না? আমরা তখন সুন্নত শুধু সুনির্দিষ্ট করে ফেলছি, বছরে একবার বড় একটা মহিষ আনে জবেহ করে, হাইয়ম গুস্ত মারগুম ফাল গৌসুল আজম মাইজভান্ডার, এটাই হলো সুন্নতের আলামত। এতটুকুতে সুন্নতের আলামত যথেষ্ট নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা আযীম। যার সাথে নবীর যত দৃঢ় মজবুত সম্পর্ক, তার সাথে তার রবের সম্পর্ক তত মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ আমাদের জন্য নবী পাককে দয়া করে মেহেরবানি করে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম, তাদের কাছে যখন নবী প্রেরণ করলেন আল্লাহ বড় অনুগ্রহ করেছেন। সূরা আলে ইমরানে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আল্লাহ দয়াবান করে পাঠিয়েছেন। যে নবী আমাদের কাছে আল্লাহর নবীকে পাঠিয়েছেন, এই নবীর পক্ষ থেকে আমাদের প্রতি তিনটি হক রয়েছে। কয়টি হক? তিনটি হক রয়েছে। এক নম্বর হক হলো আল্লাহর নবীর উপর পূর্ণ আস্থা, ইয়াকিন, বিশ্বাস স্থাপন করা। রব্বুল আলামিন বলেছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। এই আয়াতে কারিমায় রব্বুল আলামিন বলেছেন, রাসূল তার প্রতি যা অবতীর্ণ হয়েছে তিনি তার উপর প্রথম ঈমান এনেছে। আমানার রাসূল, আর রাসূলুল আলিফ লাম, আলিফ লামে জেহনি, আলিফ লামে জিনসি। এই আর রাসূল থেকে মুহাম্মদ আরবি আমানার রাসূল, তার প্রতি যা অবতীর্ণ হয়েছে আগে তিনি তার উপর ঈমান এনেছেন। তাহলে রাসূল নিজের রিসালাতের উপর নিজে আগে বিশ্বাস স্থাপন করেছেন। নিজের কাছে দৃঢ় বিশ্বাস জন্মানোর পর নিজের স্ত্রীর কাছে বলেছেন, ও প্রিয়তমা স্ত্রী খাদিজা, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে এমন একটা নামুস নামে একটা জিনিস চলে এসেছে, আমাকে খুব জাপ দিয়ে ধরেছে, আমাকে বলেছে নি করা বলো, আমাকে আল্লাহর নবী হিসেবে দায়িত্ব দিয়েছে। নিজের উপর নিজের আস্থা বিশ্বাস জন্মানোর পর খাদিজাকে দাওয়াত দিয়েছে, খাদিজা ঈমান এনেছে। খাদিজার পর আবু বকর, আবু বকরের পর আলী, আলীর পর সুমাইয়া, এভাবে আস্তে আস্তে প্রথম নাম্বার হলো বিশ্বাস স্থাপন করতে হবে। বলতে পারেন, হুজুর আমরা কি নবীর উপর কম বিশ্বাস স্থাপন করি? বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস নাই। ঈমান আছে, কামেল ঈমান নেই নবীর প্রতি। যদি কামেল ঈমান নবীর প্রতি থাকতো তাহলে নবীর আদর্শ, নবীর সিস্টেম, নবীর পদ্ধতি, নবীর আহ্বানকে বুলুণ্ঠিত করে অন্য কোন সেকুলার নেতার পিছনে কেউ গুড়গুড় করতে পারত না। যখনই বোঝা যাচ্ছে নবীর আদর্শ পরিপন্থী কারো সাথে আমার সখ্যতা, কারো প্রতি আমার দুর্বলতা, বোঝা যাচ্ছে আমি নবীকে পূর্ণভাবে এখনো বিশ্বাস স্থাপন করিনি। কেমন ঈমান আনতে হবে, কেমন ঈমান আনতে হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হেঁটে যাচ্ছিলেন, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ও উমর, বড় প্রতিকূল অবস্থা থেকে তুমি আমাদের দলে এসেছো, মুমিন হয়েছো। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিআহাদিল হাকামাইন, দুইজন বিজ্ঞ মানুষের কাউ কোন একজনের মাধ্যমে ইসলামকে সহযোগিতা করো, আমি দোয়া করেছি। ও উমর, আপনি আপনার বাপ দাদার ধর্ম ত্যাগ করেছেন, এখন বলেন দেখি পৃথিবীতে আপনার কাছে প্রিয় কে, কার উপর আপনার দৃঢ় বিশ্বাস? ওমর বলেছেন, আমি আমাকেই বেশি ভালোবাসি, আমি আমাকে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়া ওমর লিসা, তুমি এখনো মুমিন হতে পারোনি, যতক্ষণ পর্যন্ত আমাকে সবার চাইতে প্রিয় নয় হিসেবে নিবে না, ততক্ষণ তোমার ঈমান ও পূর্ণতা লাভ করবে না। এজন্য শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রথম নাম্বার হলো আল্লাহর নবীর উপর পূর্ণ আস্থা, ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করা। কেমন বিশ্বাস স্থাপন করব? কোরআন আমাদের জন্য বলে দিয়েছেন, তোমাদের জন্য বাড়াবাড়ি করার সুযোগ নাই, ছাড়াছাড়ি করার সুযোগ নাই। খ্রিস্টানরা তাদের নবীকে আপন করতে গিয়ে, বিশ্বাস করতে গিয়ে নবীকে তুলতে তুলতে আল্লাহর কাতারে শামিল করে ফেলছেন। তারা বলেছেন, ওয়াকালাতিল মাসিহ ইবনুল্লাহ, তারা বলল মাসিহ হলো আল্লাহর সন্তান। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলল উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান। নবীকে নবু নবী নবুয়তের অবস্থা পর্যন্ত তাকে রাখতে হবে, তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে, তিনি আল্লাহর বান্দা আর কিছু নয়। ইন্নী আবদুল্লাহ, হযরত ঈসা বলেছেন ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া লাম ইয়াজআলনি নাবিয়্যা, আমার কাছে কিতাব পাঠিয়েছেন, আমাকে ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে নবী করে পাঠিয়েছেন, এর চাইতে আমি বেশি কিছু নয়। কিন্তু ঈসার অনুসারীরা তাকে আল্লাহর সন্তান তিত্ববাদী বিশ্বাস করে আল্লাহর অংশ বানিয়ে ফেলছে। ইহুদিরা উযাইর সহ হযরত মূসা সহ অন্যদেরকে আল্লাহর অংশ বানিয়ে ফেলছে। আল্লাহর নবী বলেছেন, লা তাতরুন্নি, তোমরা আমার বিষয়ে তোমরা সীমালিঙ্গন করো না, তোমরা আমাকে কামা, যেভাবে খ্রিস্টানরা মাসিহ ইবনে মারিয়াম, মাসিহ ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে প্রাধান্য দিতে গিয়ে, তারাক্কি দিতে গিয়ে, অতিমাত্রায় ভক্তি ভালোবাসা দিতে গিয়ে তারা আল্লাহর সন্তানে পরিণত করে দিয়েছে, আমার বিষয়ে তোমরা অতিরিক্ত বাড়াবাড়ি করবে না। ইন্নী আবদুল্লাহ। তাই আমাদেরকে বলা হয়েছে, যখন এই ঈমানটাকে তুমি বিশ্বাস, ঈমানটাকে তোমার পছন্দ হবে, শুরুতেই তুমি আগে স্বীকৃতি দাও আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তিনি আল্লাহর বান্দা, আর কেউ নন। কিন্তু এর অর্থ এই নয় যে কিছু বেদাতি, কিছু ভণ্ডরা আমাদেরকে বলে যে ওয়াহাবিরা নবীজিকে বড় ভাই মনে করে। এটা তো বড় ভাই না, আমরা আল্লাহর বান্দা, এবং আল্লাহর বান্দা হতে পারার মধ্যে সবচাইতে বড় কামিয়াবি, পৃথিবীতে মানুষের জন্য সবচাইতে বড় পথ উদ্দেশ্য করে বলেছেন তিনি আমার বান্দা, তবে আমি তাকে রিসালাতের দায়িত্ব দিয়েছি। যেন তেন রিসালাতের দায়িত্ব নয়, সব রসুলদের সেরা রসুল, সবার সেরা আমার নবী বানিয়েছে। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামা আল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। মাদ্রাসার ছাত্রদের জন্য বলবো, রূহুল কুদুস একটা হলো আল কুদস দালের উপর জজম দিয়ে, আর একটা হলো আল কুদুস, দুটার মধ্যে পার্থক্য রয়েছে। আল কুদস হলো আল কুদস শরীফ, যেটাকে জেরুজালেম বলা হয় ইংরেজিতে, যেটাকে এটাকে আল কুদস দালের উপর জজম দিয়ে, আর রূহুল কুদুস দালের উপর কি দিয়ে? পেশ দিয়ে। রূহুল কুদুসের নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেছেন আমি রাসূলদের মধ্যে কাউকে কারো উপর সম্মানিত করেছি, ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আমাদের নবীজিকে সবার চাইতে সম্মানিত করে আল্লাহ কোরআনে বুড়ি বুড়ি আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি যেন তারা মানুষরা সেই নবী এবং রসুলদেরকে মেনে নেয়। তাহলে এক নম্বর হক হলো নবীর পক্ষ থেকে আল্লাহর নবীর প্রতি পূর্ণ আস্থা, ইয়াকিন এবং বিশ্বাস রাখা। এই আস্থা, ইয়াকিন এবং বিশ্বাসের মধ্যে যদি ঘাটতি হয়, আমি যতই নবীজিকে ভালোবাসার দাবি করি না কেন, আমি যতই দিলের দুয়ার খুলে দিই না কেন, যেদিন নবীজির নুরানি হাত থেকে, মোবারক হাত থেকে হাউজে কাউসারের পানির জন্য আমি কাতারে দাঁড়াবো, আল্লাহর নবী আমাকে দেখে বলবো আমি তো তোমাকে চিনি না, আনা লা আরিফুকা, আমি তোমাকে চিনি না। কেন? তুমি আমার প্রতি পূর্ণ আস্থাও রাখোনি, আমি যেটা পছন্দ করেছি সেটা তুমি পছন্দই করোনি, আমি যেটা শাসন ব্যবস্থা পছন্দ করি তুমি সেই শাসন ব্যবস্থার বিরুদ্ধাচরণ করেছো, আমি যেই খাবার পছন্দ করেছি তুমি সেই খাবারের উল্টো স্রোতে চলেছো, আমি যেই পদ্ধতিতে চলেছি তুমি আর উল্টো পদ্ধতিতে চলেছো, তো তুমি আমাকে বিশ্বাস করলো কিভাবে? দেখুন, যে যাকে ভালোবাসে, যে যাকে মানে তার মতো হওয়ার চেষ্টা করে। এজন্য আমাদের বাংলাদেশের জাতীয় সংসদে একসময় দেখা যেত যারা আওয়ামী লীগ করতো তারা কালো কোট দিয়ে অর্ধেক, যেন কোটের সাথে তাদের রক্তের মিল হয়ে গেছে। আবার যারা জাতীয় পার্টি পরে তারা কোটটাই পরে, আবার যারা জামাত ইসলাম করে তারা কোনোটাই পরে না, পাঞ্জাবি পরে। আবার হুজুররা যেতে বলে শুধু পাঞ্জাবি পরে। অর্থাৎ লেবাসে পোশাকে বোঝা যায় কে কোন দলের, বোঝা যায় কিনা? লেবাসে পোশাকে বোঝা যায় কে কোন দল করে। এটা পৃথিবীময়। এই ভারতের পার্শ্ববর্তী ভারতের কোন প্রধানমন্ত্রীকে আপনি কখনো ট্রাই পড়তে দেখেছেন? আমাদের ডক্টর ইউনূস সাহেবকে কখনো ট্রাই পড়তে দেখেছেন? উনি বাঙালিয়ানা প্রকাশ করার জন্য এই ছয়শো সাতশো টাকা দামের এই পোশাকটাই উনি ধরে রেখেছেন। আমি যদি নবীকে প্রকৃতপক্ষে বিশ্বাস করি, ভালোবাসি, তাহলে নবীর সব কিছু। দুই নম্বর হলো নবীর প্রতি অগাধ ভালোবাসা। নবীর প্রতি এমন ভালোবাসা যে নিজেকে নিজে যত ভালোবাসবো তার চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের মুসলমানদের মধ্যে একটা গ্রুপ রয়েছে, তারা বলে আল্লাহও লাগবে না, রসুলও লাগবে না, মেজবান্ডার হুজুর আমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে, আছে কিনা? আরেকটা গ্রুপ আছে, অমুক ভান্ডার স্বরূপ অমুক মঈনুদ্দিন চিশতি খাজা সাহেব বটপীর সাহেব আমাদেরকে নিয়ে যাবে, কোনো আল্লাহ রসুলের কিছু সুন্নাত মানতে হবে কি না, আছে কিনা? ইসলাম বলেছেন তুমি তোমার চাইতে, নিজের চাইতে, নিজের পীরের চাইতে, বাবার চাইতে, নেতার চাইতে, নিজকে নিজের চাইতে সব চাইতে বেশি ভালোবাসতে হবে তোমার নবীকে। কেমন ভালোবাসতে হবে? সাহাবাগণ আল্লাহর নবীকে রক্ষা করার জন্য নিজেকে রক্তাক্ত হয়েছেন উহুদের ময়দানে। আবু তালহা আল্লাহর নবীর মৃত্যু সংবাদ শুনে এই চোখকে বলেছেন আর কিছু দেখতে চাই না। আল্লাহর নবীর এই পৃথিবী থেকে বিদায়ের ঘটনা বলে সব কিছু ত্যাগ করে পাগল প্রায় হয়ে গিয়েছে ওমরের মতো বড় বড় সাহাবারা। আল্লাহর নবীর খুশির জন্য উম্মা হাবিবা নিজের বাবা আবু সুফিয়ান যখন রুমে আসলো, তাকে নবীর চাদর ব্যবহার করতে দিলেন না। এটাকে বলা হয় প্রকৃত ভালোবাসা। আর আমরা হলো যখন সুবিধাবাদ জিন্দাবাদ, আমার যখন সুবিধা হয় তখন আসসালামু আলাইকুম সুন্নত, খাওয়ার সুন্নত, পড়ার সুন্নত, বাথরুমের সুন্নত করি। একটু যখন আমার সাথে আমার ব্যক্তি স্বার্থ, দুনিয়াবি স্বার্থ অথবা সামাজিক স্বার্থের সাথে একটু যখন দূরত্ব হয়ে যাবে, তখন নবীর মোহাব্বত বহির্প্রকাশের স্পর্ধা আমরা দেখাই না। বরং উচিত হবে সব সময়ের জন্য আল্লাহর নবীর ভালোবাসা প্রদর্শন করার চেষ্টা করা। তিন নাম্বার, এক নাম্বার বিশ্বাস, দুই নাম্বার ভালোবাসা, তিন নাম্বার হলো জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল মুহূর্তে, জীবনের সকল কিছুতে, সকল ক্ষেত্রে, সকল মুহূর্তে, সকল কিছুতে ইবাদতে নবীর এতাআত করব।
লেবাসে পোশাকে নবীর এতাআত করব, ব্যবসায়ীতে গেলে নবীর এতাআত করব না তা হতে পারে না। রাজনীতি করতে যাব, সেখানে নবীর অনুসরণ করব না, কিন্তু নামাজে গেলে সেখানে সুন্নাত মতো হয়েছে কিনা খুব ভালোভাবে খবর নিব, আছে কিনা। নিজের কোনো খবর নেই। ইমাম সাহেব যদি কোনো একদিন একটু করে দুই সিজদার মাঝখানে কম বসে, বলেছেন ইমামটা আজকে দুই সিজদার মাঝখানে তাসবিহ পড়েন, উনি যে কত রকমের সুন্নাত যে জবেহ করে দিচ্ছে খবর নেই, অন্যেরটা বেশি দেখে। আছে কিনা এমন প্রকৃতির মানুষ আমাদের সমাজে? এমন প্রকৃতির মানুষ টোটাল কমপ্লিট লাইফের প্রত্যেকটা অংশে প্রত্যেকটা মুহূর্তে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুম থেকে যখন উঠবেন, আজকের হাদিস পড়ছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে বসে থাকতেন, ইশরাকের পর গোলাকার হয়ে বসে, কখনো কখনো সাহাবাদের সাথে খুনসুটি করতেন, খবর নিতেন ঘুম কেমন হয়েছে, বাবা কেমন আছে, বন্ধু কেমন আছে। মসজিদে যেদিকে ইশরাক পড়বেন একদিন মনে করবেন যে আমরা নবীর ওই সুন্নাতটা পালন করার জন্য আজকে গোলাকার হয়ে বসি। একজন আরেকজনকে জিজ্ঞেস করি, ও অমুকের বাবা, রাত্রে কি ঘুম ঠিক মতো হয়েছে নাকি ভূতে কিলাইছে? আরেকজনকে জিজ্ঞেস করতে হবে, গতকাল আসার সময় দেখলাম না, কোথাও গিয়েছিলেন কিনা। এভাবে আল্লাহর নবী সাহাবাদের মনোরঞ্জনের জন্য কখনো কখনো কৌতূহল করতেন, কখনো কখনো খুনসুটি করতেন, হালকা মশকরা করতেন যেন হালকা হয়ে যায়। শুধুমাত্র গুটি কয়েক হাতে গোনা কিছু সুন্নাত পালন করলে নবীর এতাআত হবে না। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ এবং রাসূলের অনুকরণ করো, তোমরা এমন হয় না আল্লাহ এবং রসুলের কথা শোনার পরও তোমরা এতাআত থেকে বাদ দিও না। ওয়ালা তাওয়াল্লাউ আনহু, এই আনহু থেকে মুফাসসিরিনগণ বলেছেন নবীজি থেকে মুখ ফিরিয়ে নেওয়া, নবীজির সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। ওয়া আনতুম তাসমাউন, ওয়াজ শুনেছেন, এরপরেও যদি এরপরেও যদি আগের মতো থেকে যান তাহলে ওয়া আনতুম তাসমাউনের তাফসীর অনুযায়ী মেসদাক আপনি হয়ে যাবেন। আপনি তো শুনেছেন নবীর অনুকরণ কিভাবে করতে হয়, এটা শোনার পরেও অনুকরণ না করলে আল্লাহ ডাবল শাস্তি দিবে, দর পাকড় করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নবীর রিসালাতের শান মান বজায় রাখার তৌফিক নসিব করুন। বাংলাদেশে যেন আল্লাহর নবীকে শেষ নবী, সর্বশেষ নবী, খাতিমুন নবুওয়া, আল্লাহর নবী শেষ নবীর বিশ্বাসীদেরকে মুমিন মুসলমান হিসেবে সাংবিধানিকভাবে পরিচয় দেয়। আর যারা নবীকে শেষ নবী না মেনে অন্য নবীর আবির্ভাবের পক্ষে থাকে তাদেরকে যেন অমুসলিম হিসেবে সরকার ঘোষণা করে। আজকে চট্টগ্রাম জেলা মডেল মসজিদের প্রাঙ্গণ থেকে আমরা হাজার জনতা থেকে এই দাবি বর্তমান সরকারকেও জানাচ্ছি, পলিটিক্যাল লিডার যারা রয়েছেন তাদেরকেও জানাচ্ছি, ভবিষ্যতে সুযোগ হলে যারা নবীকে যারা শেষ নবী মানে না তাদেরকে অবশ্যই অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। রাজি আছেন?
আল্লাহ পাক সবাইকে তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এতক্ষণ যা ওয়াজ করেছি এগুলো হলো শব্দের ফুলঝুরি। আলফাজু কি পেচু মে উলঝতে নিহি দানা। বেশি সুন্দর শব্দ বললে হেদায়েত হয় এমন নয়।